Welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস সেভেনের বিজ্ঞানটা সলভ করব। আগের দিন আমি বিজ্ঞানের এগারো মানে স্কুল নাম্বার এগারো পর্যন্ত সলভ করে দিয়েছিলাম, আজকে বারো করব। তো তোমরা যদি কেউ ভিডিওটা না দেখে থাকো অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো, ক্লাস সেভেন বলে প্লে লিস্ট করা আছে। তো প্রথমে আসছে ফিজিক্যাল সায়েন্স, কত আছে? এক গুণ পাঁচ, পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন, সমতল আয়নার সঙ্গে পঁচিশ ডিগ্রি কোণে কোনো আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, অ্যান্সার হবে পঁয়ষট্টি ডিগ্রি। পরের প্রশ্ন, রামধনু সৃষ্টির কারণ আলোর নিয়মিত প্রতিফলন না আলোর বিচ্ছুরণ? এর অ্যান্সার হবে আলোর বিচ্ছুরণ। পরের প্রশ্ন, চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা হলো শুধু বিকর্ষণ ধর্মের পরীক্ষা। তারপরে একটি দণ্ডচুম্বকে তিনটি টুকরো করা হলো, তিনটে টুকরোই চুম্বক থাকবে। তারপরের প্রশ্ন, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় ব্যাটারিতে। ঠিক আছে, এবার আমরা যাই তার পরের প্রশ্নে। কি আছে? নিচের প্রশ্নগুলো উত্তর দাও। সূচিছিদ্র ক্যামেরায় গঠিত ছবি প্রতিকৃত না প্রতিবিম্ব? এর অ্যান্সার হবে প্রতিকৃত। একটি রশ্মি জল থেকে কাছে প্রতিসৃত হলে প্রতিসৃত রশ্মিটি কীরূপ হবে? এটার অ্যান্সার হবে বেঁকে যাবে। পরের প্রশ্ন, প্রিজম দ্বারা সাদা বর্ণের রশ্মির বিচ্ছুরণে মধ্যবর্ণ কোনটি? এর অ্যান্সার হবে সবুজ। এলইডির পুরো নাম, এটা প্রায় সব স্কুলেই দিয়েছে, লাইট এমিটিং ডায়োড। একটি জীবাশ্ম জ্বালানির নাম কি? কয়লা। ঠিক আছে, এক নম্বরের প্রশ্নগুলো আমি বলেছি সলভ করে দেবো, তো এক নম্বরগুলো সলভ করে দিলাম। ফিজিক্যাল সায়েন্স হয়ে গেল। এবার আসছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের প্রথম প্রশ্ন, এখানে এক গুণ পাঁচ, পাঁচটা প্রশ্ন পাঁচ নম্বর। মূলের ডগায় উপস্থিত টুপির মতো অংশকে কি বলে? মূলত্র। তারপরে কাণ্ডের যে শাখা থেকে পাতা বের হয় তাকে কি বলে? পর্ব। রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড দেখা যায় উদ্ভিদে, যেটি হলো কচুরিপানা। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটি হলো ডিম্বাশয়। গাঢ় নুন জল লোহিত রক্তকণিকার সাপেক্ষে তাকে বলা হয় হাইপারটনিক। অঙ্কুরোদ্গমের জন্য আবশ্যিক হলো কার্বন ডাই অক্সাইড। এবার পরের প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ, যে কোনো পাঁচটি বলেছে, পাঁচ নম্বর। ড্যাশ পত্রবৃন্তকে কাণ্ডের পর্বের সঙ্গে যুক্ত করে, এটা হবে পত্রমূল। একটি একক পত্রের উদাহরণ হলো, এর অ্যান্সার হবে অস্বত্থ। আমের বীজ ড্যাশটি বীজপত্র থাকে, এটা হবে দুটি। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটি হলো এইচ টু এস। কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে তাকে বলা হয় ইতর পরাগযোগ। যখন অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটির ওপরে উঠে আসে তখন সেই প্রকার অঙ্কুরোদ্গমকে বলে মৃদভেদী।
এবার আসছি আমরা সত্য ও মিথ্যা, পাঁচটি আছে পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন, স্থায়ী অঞ্চল মূলে বৃদ্ধি ঘটায়, এটা হবে মিথ্যা। গাছের পাতায় প্রসারিত চ্যাপ্টা অংশকে বলে পত্রবিন্দ, এটা হলো মিথ্যা। কেয়া গাছে ঠেসমূল দেখা যায়, এটা হলো মিথ্যা। তারপরে সব সম্পূর্ণ ফুলই উভয়লিঙ্গ, এটা হলো সত্য। স্কুটেলাম দ্বিবীজপত্রী বীজের বৈশিষ্ট্য, এটা হলো মিথ্যা। অভিস্রবণে কেবল দ্রাবক অণুর চলাচল ঘটে, এটা হলো সত্য। তো আশা করি তোমরা স্কুল বারো নম্বরটা সলভ করতে পেরেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।